নমস্কার, কেমন আছেন সবাই? শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানিয়ে আমার চ্যানেলে অনেক অনেক আমন্ত্রণ সবাইকে। 10ই মে শুক্রবার, আর আজ স্টকহোমের ওয়েদার অনেক ভালো, ঝলমলে পরিষ্কার আকাশ, আর সাথে রয়েছে বহু কাঙ্ক্ষিত মিষ্টি রোদ, যা শীতের দেশের মানুষদের মন ভালো করার জন্যই যথেষ্ট। তো দিন ভালো তো মন ভালো, তা তো আমরা সবাই জানি। বাড়িতে আজ সত্যনারায়ণের পুজো হবে, ঘর বাড়ি পরিষ্কার করা, তারপর বাজার সদাই, রান্নাবান্না, আরও আছে টেনশন যে কিভাবে সব কিছু ম্যানেজ করব। আর তাছাড়া পূজার অতি প্রয়োজনীয় উপকরণ যেমন পান সুপারি, দূর্বা, বেলপাতা, আমপাতা, তারপর পঞ্চশস্যের মতো জিনিসগুলো জোগাড়যন্ত্র করা কিন্তু চারটিখানি কথা না এই বিদেশ বিভয়ে। তো ঠাকুরের অশেষ কৃপায় সব কিছু জোগাড় করে পুজো আরম্ভ হয়েছে।
অত্রাধিনিষ্ট মম পূজা গ্রহণাঙ্গে ঈশ্বর ইহ গচ্ছ কাশুকেন এবিন সোহা ভব যাবৎ কদলী দগ্ধ কর্মাণং তাবৎ স্বস্তি ন ভব। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। নথং সর্বত্তনে ভীষণ। সুতরাং কীর্তিলক্ষা মিতি মেধা পুষ্টি শ্রদ্ধা ক্ষমামতি বুদ্ধিলজা বপু শান্তি তুষ্টি কায়চ্ছ মাতন একন ভিত্তিরং ধর্মপরায় সমাদ্যতা আদি। বলতে গেলে জিনিসটা অনেক বড় হয়ে যাবে, আমি অক্ষয় তৃতীয়ার মধ্যেই থাকি। হ্যাঁ, আজকে আমি এখানে আইসেই একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে দেব গণেশকে। গণেশের দুই ধরনের মূর্তি আছে। তো আজকে আমি ওইটা নিয়ে আর একটু বলি, অনেক জায়গায় আমি বলি।
পূজা শেষে ছিল অঞ্জলি প্রদান, ধর্মালোচনা, যা বাচ্চারা অনেক মনোযোগ দিয়ে শুনছিল, যা দেখে সত্যি আমার অনেক ভালো লাগছিল। আর ছিল পূজার ফল প্রসাদ খাওয়া। আর এদিকে দেখি কি হচ্ছে।
বেগুন ভাজা হইতেছে। বৌদি, তুমি কি করতেছো?
বেগুন ভাজতেছি, বেগুনি।
বেগুনি।
অক্ষয় তৃতীয়া
উপলক্ষে।
তুমি কইও না তো।
না না, অনেক সময় তো মনে হয় না।
কিন্তু
ওদিকে যাও।
হ্যাঁ বৌদি, এই তো আজকে তাপসীদির বাসায় অক্ষয় তৃতীয়া উপলক্ষে নারায়ণ পূজা। আমরা আসছি, যদিও কাজের পরে আসছি, আমি পুজো দেখতে পারি নাই, কিন্তু এসেই প্রসাদ খেয়ে ফেলছি।
আচ্ছা,
এখন অপেক্ষা করতেছি অন্নপ্রসাদের জন্য।
দেব
রেশমি,
আজকে খুব শুভ দিন, আর তপস্বী আমাদের ডেকেছে এই শুভ দিনে নিজের পুজোতে, সেটা খুব ভালো। আমরা অঞ্জলি দিলাম, প্রসাদ খেয়েছি, ফল প্রসাদ, এখন ভোগ প্রসাদের জন্য সবাই দেখতে পাচ্ছেন, সবাই এত সুন্দর করে সব
হ্যাঁ, সবাই
অন্ন।
সাজানো বাসনগুলো, এর মধ্যে ভোগ প্রসাদ হবে, খুব মজা আসছে আজকে পুজো দেখতে।
এগুলো দেখো, এগুলো কি সুন্দর। হ্যাঁ,
আমার এখনো খাবার দেওয়া হয় নাই এইগুলাতে, কিন্তু
ওই যে বেগুন ভাজি শেষ।
এই যে বেগুন ভাজি শেষ, অ্যাক্টিং করতে বেগুন ভাজিতে গেছিল, কিন্তু অ্যাক্টিং করতে করতে ওনার বেগুন পড়েই গেল।
আচ্ছা আজকে যা বলবো সেগুলো কিন্তু অক্ষয় হয়ে থাকবে।
হ্যাঁ, মিথ্যা বলি নাই, তুমি তো দুই নম্বরে করতে গেছো, তুমি তো বেগুন ভাজতে যাও নাই।
মিথ্যা বলিস না,
আর এই যে প্রক্সিটা খেয়ে দিতাছে,
সবাই মিলে এখানে আড্ডায় চলে আসছে চুলা নেমে।
প্রক্সিটা খেয়ে।
বৌদি, আপনারা দুজনে এখানে এখানে কিছু একটা কইন। বৌদি কইন।
আমরা আপনার সুবাদে একটু নারায়ণ দিতাম পারছি ওটাই।
আচ্ছা, কিছু কি বলবেন?
এত সুন্দর আয়োজন, এত সুন্দর পুজো হলো, খুব ভালো লাগছে, খুব মজা এলো।
না না না, বেগুনের নাই গুণ, মানুষের গুণে গুণান্বিত।
আশীর্বাদ লইতাছে, আশীর্বাদ।
আরে বাপ রে, কত তো চিনে, কত তো চিনে।
আর এদিকে আমি কফি স্টেশনের পাশে কাঁচাগোল্লা আর পায়েস রেখেছি ডেজার্ট হিসেবে, যাতে সবাই সুবিধা মতো নিতে পারেন। আর এদিকে অন্নপ্রসাদও সার্ভ করা হয়ে গেছে।
Thank you for that compliment. কিন্তু খাবারটা দেখতেও খুব সুন্দর আর খেতেও অনেক ভালো হবে সেটা আমি জানি। তাপসী সব একলা বানিয়েছে সুইডেনে, খুব কষ্ট এটা করা, কিন্তু সেটাও করেছে। তাপসী অনেক পূর্ণ হবে।
দাদা দেখ।
না, আমি লইয়া আইব, কোনো অসুবিধা নাই।
আজকে তো পূজা দাদা, আজকে তো ম্যারেজ ডে না, আপনার যে সুন্দর লাগে।
দাদা, দাদা খাবার কিরকম হয়েছে কোন?
খাবার প্রসাদ, মানে প্রসাদ প্রসাদের মতো হইছে।
খুব প্রসাদ
না, প্রসাদ প্রসাদের মতো, অতটুকু হইলাম,
সুস্বাদু সুস্বাদু হইছে।
আরেকজন আছে তো পিছনে। প্রসাদ
খুব ভালো হয়েছে বৌদি, অনেক টেস্টি, দুইবার নিয়ে আসছি।
আর আমার কিতা করো ওই যে ম্যারেজ ডে না কিতা পূজা তো পূজা, পূজার ইয়ে।
কিন্তু দাদারে তো আজকে জামাই জামাই লাগে।
সত্যি বলতে কি, বাড়িতে এমন পুজো পার্বণের দিনে দেশে থাকা প্রিয় মানুষদের মিস করি ঠিকই, কিন্তু জানেন তো, প্রবাসী বন্ধুরাই পরিবার। আর এই পরিবারের সবাই একে অপরের সুখ দুঃখে কাছাকাছি থাকি। এই পরমাত্মীয় বন্ধুবান্ধবদের সহযোগিতায় আমরা সব কিছু খুব সুন্দরভাবে শেষও করতে পারি।
আজ শনিবার, পুজোর পরের দিন। আপনারা হয়তো ভাবছেন এগুলো কি? আসলে সব নিরামিষ বাসনপত্র ধুয়ে বারান্দায় রেখেছি। আজও আমাদের এখানে খুবই সুন্দর ওয়েদার। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর ব্লগটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট লিখে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।